আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। আমার আশেপাশে, কাছে ও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে গাছ পাকা কাঁঠাল পেড়ে এনেছি এবং কাঁঠালগুলো যে কি সুন্দর দেখতে, আমার কাছে মানে মনে হয় যেন খাওয়ার চাইতে দেখতেও অন্যরকম একটা সুন্দর, যদি সেই কালারটা সুন্দর হয়। এর রংটা যে কিভাবে আমি বোঝাবো আসলে ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে না, একেবারে অরেঞ্জ কালার টাইপ, হলদেও না, আর খেতেও সেরকম মিষ্টি আলহামদুলিল্লাহ। এর মধ্যে আজকে আমি মুরগি রান্না করেছি, আমার বাগানের পালা মুরগি, দেশি মুরগি যেটা বলি আর কি। তো একটু স্পেশাল করে রান্না করেছি আর খেতেও সেরকম হয়েছে, বাসার সবাই বলেছে অনেক মজা হয়েছে। আর একটু ডিফারেন্ট করে রান্না করেছি যেহেতু, আসলে এইভাবে রান্না করলে পোলাও বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে, আর ভাত দিয়ে খেয়েও অনেক মজা লেগেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু একটু ভিন্ন স্টাইলে করেছি আর আমার নিজের আইডিয়া দিয়েই করেছি। আসলে রান্না করতে করতে এক এক সময় এক এক রকম আইডিয়া হয়ে যায়, আমি বলবো সব গৃহিণীদের, বিশেষ করে যাদের সংসার অনেক দিন হয়ে যায় প্রায়। তো প্রথমে আমি তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ, গরম মশলা আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর এখন যা দিব সেটা তো সবসময় দিই আমরা, আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলো অ্যাড করেছি। বলতে গেলে নর্মালভাবেই আমি রান্না করেছি, আর কিছু মশলা এক্সট্রা আমি অ্যাড করেছি, তো সেটা অসাধারণ হয়েছে খেতে। আর এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ বাটা। এই মরিচ বাটাটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, এটা বাইরে থেকে আনা। তো আপনারা চাইলে মরিচ বেটে এর মধ্যে একটু চিনি মিশিয়েও অ্যাড করতে পারেন, এই একই রকম টেস্ট। তো এর মধ্যে আমি একটু মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এটার টেস্টটা আসলে একটু অন্যরকম হয়, এটার ফ্লেভারটা একটু ভিন্ন রকম এই মশলাটার, মরিচ বাটার যেটা বলছি, মিষ্টি মিষ্টি প্রথমেই বলেছি। তবে আমাদের দেশের মরিচের যে ঝালটা বা মরিচ বাটার পর সেটার মতো না, মরিচের ঝাল আমাদের দেশের যেটা সেটা একেবারে স্পেশাল, একেবারেই অন্যরকম। তো এর মধ্যে আমি মুরগি দিয়ে দিচ্ছি। মুরগিটা এই মশলার মধ্যে কষিয়ে নিব ভালো মতো। আর এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। মুরগি মশলার মধ্যে কষানো হয়ে গেছে এবং মশলাটা মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আর মুরগির কলিজা রান্নার সময় আমি আলাদা করে তুলে রাখি, বেশি নাড়াচাড়া করলে প্রথম দিকেই আসলে এটা ভেঙে যায় আর খেতেও ভাল লাগে না। তো তখন আমি যখন মুরগিটা কষানো হয়ে যায় আর নাড়তে বেশি দরকার পড়ে না, তখন আমি কলিজাটা দিয়ে দিই। আর এটা যখন মাখা মাখা হয়ে আসবে, সেদ্ধ হয়ে আসবে, তখন আমি এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এই নারকেলের দুধটা যখন আমি লাস্টে দেই, মানে কি যে ভালো লাগে, এই মুরগির মধ্যে টেস্ট অন্যরকম চলে আসে আসলে। তো এই জন্য আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আর এটার ঝোলটা যখন একটু কমে আসবে, মাখা মাখা হয়ে আসবে, তখন আমি উপরে মরিচ দিয়ে দিচ্ছি। একেবারে অন্যরকম স্বাদ, বাসায় করে দেখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।